বন্ধুরা, গরম তো খুব জাঁকিয়ে পড়েছে, তাই দুপুরবেলা মনে হয় একটু যদি টক কিছু পাওয়া যেত। তো ভাবছি আজকে কুলের আচার বানাবো। ছোটোবেলায় দেখতাম ঘন্টি বাজিয়ে কাকুরা কিংবা স্কুলে, যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন দেখতাম কুলের আচার বিক্রি করে, আর ওই কুলের আচারটা এত টেস্টি লাগতো। আজকে সেই কুলের আচারটাই আমি তৈরি করব। চলুন, রোদে কুলগুলো আমার শুকাতে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আসি। চালুনের মধ্যে কুলগুলো শুকিয়ে, আর কুলগুলো দেখুন কত সুন্দর কটকটা হয়েছে। আর এই আচারগুলোই অনেক দিন থাকবে, কত সুন্দর শুকিয়ে কটকটা হয়ে গেছে। তো আসবে আচার তৈরি করছি, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কুলগুলো তো নিয়ে আসলাম, তো কুলগুলো জলের মধ্যে ছেড়ে দিয়েছি, একটু ভিজুক। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। জলটা আমার গরম হতে থাক, ততক্ষণ কুলের বোটাগুলো বেছে নেব। যে কুলের এই বোটাগুলো বেছে নেব। কুলগুলো বেছে ধুয়ে নিয়ে এসে এখন জলটাও আমার গরম হয়ে গেছে, জলের উপর ছেড়ে দেবো। জন্য দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে নিলাম, একটু চাপা দিয়ে দিব। দেখি সেদ্ধ হয়েছে নাকি, বা খুব সুন্দর ফুলে উঠেছে, তো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। যে কোনো আচার তৈরি করতে গেলে মশলাটাই হলো প্রধান, তাই এখন তৈরি করে নিব মশলাটা। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মহুরি। আর মহুরিটা আমি একটু বেশি পরিমাণে দেবো, কারণ মহুরিটা হলো মিষ্টতা আনে। জিরে, ধনে আর রাঁধুনি, কয়েকটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এগুলো ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আরেকটা মশলা ভেজে নেব, সেটা হলো মেথি। আর মেথিটা পরে ভাজছি, কেন মেথিটা অল্প পরিমাণে লাগবে, আর মেথিটা সবার লাস্টে দেব ওর জন্য। আমি তো প্রথমেই বললাম যে আচার তৈরি করতে গেলে প্রধান হলো মশলা। মশলাটা যদি ঠিকঠাক দেওয়া হয় আচার খেতে খুব সুন্দর হয়। মেথিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আমি এখানে সরষের তেলই দিচ্ছি। দিয়ে দেবো মহুরি, কালো সরষা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু রাঁধুনি দিয়ে নেড়ে নেব। আর তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। এখন এই যে সেদ্ধ করা কুলগুলো সেদ্ধ করা কুলগুলো দিয়ে দিলাম। কুলটা দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে নিলাম। সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দেবো। আর অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার একটু ভাজা ভাজা হোক, আমি ততক্ষণে মশলাটা বেটে নিব। মশলাটা আমার বাটা হয়ে গেল, সব মিশানো মশলাটা বাটা হয়ে গেল। এখন বাটবো আমি মেথিটা। আর এটাকে একটু নেড়ে নিলাম, নাই লেগে যেতে পারে। আর উনুনের আঁচটাও একটু টিপটিপে রেখেছি। আচার কিংবা ভাজা যে কোনো জিনিস করতে গেলে উনুনের আঁচটা সবসময় একটু টিপটিপে রাখবে, তাহলে সে জিনিসটা খুব সুন্দর হয়। পাকটা ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগে না, হালকা তিতা লাগবে। এটাও আমার বাটা হয়ে গেল। কুলটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি। আর আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি এখানে, এই চিনির যে রসটা উঠবে সেটাতে কুলে পাক চলে আসবে। আপনার চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এইভাবেই অনবরত নাড়তে থাকবো চিনির যতক্ষণে রসটা না শুকাবে। আর চিনির যত রসটা শুকাবে কুলের আচারটা তত বেশি দিন টিকবে। আর দেখবেন অনেক সময় কাঁচা কাঁচা কুলের যে আচার হয় সেই আচারটা কিন্তু বেশি দিন ওপরে কালো ভাব চলে আসে। আর এই আচারটা আপনি যতদিন খুশি ততদিন রেখে দেবেন, কিন্তু কালো ভাব আসবে না। ভালো করে একটু হালকা আছে ভালো করে পাক করে নেব।
কি করছো মা?
কি করছি? এই যে kuler achar রান্না করছি, তুমি খাবা?
খাবো।
খাবো, হ্যাঁ kuler achar করছি, হয়ে যাক।
চাটনি করছো?
চাটনি, হ্যাঁ চাটনি করছি,
কই?
এই যে রান্না করছি। এই তো, তুমি সরে যাও সরে যাও, চাটনি খাবে আমার মামুনিতে, আমার চাটনি খাবে। চাটনি চাটনি ও মাঠে ছিল, মাঠ থেকে দৌড়িয়ে আসলো, মা কি রান্না করছো? চাটনি রান্না করছো? মানে চাটনি খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, এখন দিয়ে দিব ওই যে মিশানো ভাজা মশলাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন সামান্য একটু মেথি ভাজা দিয়ে দেবো, অল্পই দিব, কারণ মেথি বেশি দিলে তিতা ভাব চলে আসবে, তাই অল্প করেই দিলাম। আর দেখুন কড়াই থেকে আমার আচারটা কিন্তু ছুটে ছুটে আসছে, এই দেখুন লেগে যাচ্ছে না কিন্তু, হালকাই দেখুন, কারণ এটা পাক হয়ে এসছে। তাই দেখুন আমার হয়ে গেছে আচারটা, টক ঝাল মিষ্টি কুলের আচার। তো ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে আবার আসছি ভিডিওতে। আমার কুলের আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা জারে ভরে নেব। আমি একটু হাতে বের করে নিলাম। যেমনি ঝাল তেমনি মিষ্টি, দারুণ। আর এই কুলের আচারটা বন্ধুরা আমি যেভাবে তৈরি করলাম একবার করে দেখুন, অবশ্যই ভালো লাগে। আর রোদ থেকে কেউ আসলে এরকম কুলের আচার তৈরি করে রাখুন আর তাকে একটু বের করে দিন, তার খুব ভালো লাগবে।